আমি মোহাম্মদ লোকমান হোসেন, ঝিনাইদহ সদর, ঝিনাইদহ। আমার আমি দুই সন্তানের জনক, এক ছেলে এক মেয়ে। ছোটোকাল থেকেই কৃষিকাজের প্রতি বেশ একটু আগ্রহী ছিলাম। আমার আব্বা কৃষক ছিলেন। চাকরি সূত্রে বিডিআরে ভর্তি হই। দীর্ঘ একত্রিশ বছর চাকরি করার পর দুই হাজার চোদ্দো সালে আমি অবসর গ্রহণ করি। আমি আবার শুরু করলাম চাষবাসই। চাষ আমার আগের থেকেই বেশ ভালো লাগতো। পরবর্তীতে একটু খোঁজখবর নিয়ে দেখলাম যে ফল বেশ অর্থকরী এবং এটা চাষ করলে এই সমস্ত ক্ষতি, বিশেষ করে ঝড় ঝাপটাই যে ক্ষতিটা হয় সেটা থেকে আমি বেঁচে থাকতে পারবো। তো নিধিকুণ্ডু নাম গ্রাম জীবননগরের, সেখান থেকে আমি ফল চাক্ষুষ দেখলামও, দেখে তারপরে আমি ওখান থেকে চারা সংগ্রহ করলাম। হচ্ছে সেপ্টেম্বর মাসে, অর্থাৎ প্রায় সিজন যায় যায় সেই সময়ই আমি কলা গাছের ভিতরেই লাগিয়ে দিলাম। লাগানোর পরে দেখি যে আমার কলা গাছ রয়েছে, কলা গাছের ভিতরে খুব একটা ভালো হবে না। একদিনই আমি প্রায় এক লাখ টাকার তারের বেড়া ইয়া দিয়ে আসলাম, অর্ডার দিয়ে আসলাম, প্লাস চারা নিয়ে আসলাম। এনে এদিকে চারা লাগাইছি, আর হচ্ছে পনেরো দিনের ভিতরে আমাকে তারের বেড়া সাপ্লাই দিয়েছে, ওটা নিয়ে আসছি। নিয়ে এসে চারিদিকে ঘিরে তারপরে হচ্ছে গাছ লাগাইছি। লাগানোর পরে পরিচর্যা বেশ একটু মানে ব্যয় সাপেক্ষ। প্রথম বছর পাঁচ লাখ, তারপরের বছরও তিন লাখ, সাড়ে তিন লাখ টাকা এরকম খরচ করতে করতে আমার এর ভিতরে আবার ছিল পেয়ারা। তো পেয়ারাতে আল্লাহর রহমতে ছয় সাত মাস পরের থেকেই কিছু সাপোর্ট পাচ্ছিলাম। এগুলো খরচ করতে করতে দেখা গেছে যে আমার কমলা ওঠার আগ পর্যন্ত সাড়ে বারো লাখ টাকা খরচ হয়ে গেছে। প্রথম বছর আমি পঞ্চাশ হাজার টাকার মতো কমলা এবং মালটা বিক্রি করছি। আর তারপরের থেকে যখন গাছ বড় হয়ে গেছে আস্তে আস্তে পেয়ারা গাছ হচ্ছে সরিয়ে দিছি এবং কমলা গাছই আছে। সুন্দর একটা ঘ্রাণ, যেটা মনে হয় যেন এলাকায় হচ্ছে আতরের কারখানা আছে। অর্থাৎ এটা ফেব্রুয়ারি থেকে মে পর্যন্তই প্রায় এটা ফুলের সেন্টটা থাকে, ফুল থাকে এবং ফুলের সেন্ট থাকে খুব সুন্দর। আর এই সময় মৌমাছি বা অন্যান্য মাছি আসে পরাগায়ন করে, এটাও একটা ভালো।
প্রতি বছর আট থেকে নয় লাখ টাকার মতো একটা হচ্ছে প্রফিট ইয়ে আসে, টোটাল অ্যামাউন্ট আসে, কিন্তু খরচ হয় যেটা সেটা চার লাখ সাড়ে চার লাখ টাকার মতো আবার খরচ চলে যায়। তো এরপরও যাই হোক আল্লাহর রহমতে অন্য কোনো ফসলে এতটা প্রফিটেবল না, যার জন্য আমরা খেয়ে দিয়ে এবং কিছু লোকজনেরও এখানে কর্মসংস্থান হচ্ছে। এটা হচ্ছে চায়না থ্রি জাতের এবং প্রচুর ধরে, এটা ধরে এবং থাকে বেশ স্বাদ এবং বেশ রঙও ভালো হয়। এটা হচ্ছে আমি কৃষি বিভাগ যেহেতু বিশেষজ্ঞ ওনারা, সেক্ষেত্রে আমি যখনই কোনো সমস্যায় পড়ি তখনই আমি গেলে আমি মানে সর্বাত্মক সহযোগিতা পাই ওনাদের।
অফিসেরই পরামর্শে উনি কমলার বাগান করেন। কমলার বাগান করার পরে আজকে ওনার এই অবস্থা আর কি। তো আমি জানার পরে যখন আসি, আসার পরে আপনারা জানেন যে আমাদের দেশে বিদেশি ফল কমলা, মালটা, আপেল, আঙুর এগুলো বাইরে থেকে আমদানি করা হয়। তো এই কমলা যদি আমার দেশেই হয়, বিশাল একটা ব্যাপার।
এখানে এই বাগানের যে পরিবেশ, কমলা ধরে থাকে থোকায় থোকায়, মানে দেখতেও অনেক সুন্দর লাগে এবং আমার পরিবার নিয়েও মাঝে মাঝে আমি বেড়াতে আসি।
যারা মনে করছে যে চাকরি করলেই হয়তো সব শান্তি, শুধু তাই না, চাকরি ছাড়াও যদি নিজস্ব উদ্যোক্তা হয়ে কিছু কাজ করা যায় তাহলে নিজের যেমন কর্মের সংস্থান হবে, অন্য কিছু লোকেরও কর্মের সংস্থান হবে, যেটা থেকে হচ্ছে বেশ কয়েকজন আমরা এই চাকরির পিছনে না দৌড়িয়ে আমরা আমাদের নিজেদের রিজিকের ব্যবস্থা আল্লাহর তরফ থেকে যেটা আসে সেটা করে নিতে পারবো।